আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি, সেটা হচ্ছে মুরগি দিয়ে ভুনা খিচুড়ি। তো আমি আজকে খিচুড়ি রান্না করব খুবই বড় আয়োজন করে, কারণ এই খিচুড়িগুলো ইফতারের জন্য, ফকিরদের জন্য ইফতার। তো আমি আজকে ৪ কেজি চাউলের সাথে ৮ কেজি মুরগি দিয়ে খিচুড়িটা রান্না করব। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে ১ কেজি পরিমাণে পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিয়েছি হালকা ব্রাউন কালার করে। এখন এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে আমি ৪ টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিয়েছি। তো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব মশলাগুলি। এখন তো আমি খিচুড়িটা রান্না করব একটা সসপ্যানে, বড় সাইজের একটা সসপ্যান নিয়ে নিয়েছি। তো এখানে আমি মুরগিগুলি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছি, আর লেগ পিসগুলি একটু রেখে দিব, কারণ একসাথে দিলে লেগ পিসগুলি খুলে যায়। তো এরই মধ্যে মশলাগুলি কষানো শেষ, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। তো আমি সবগুলো মাংসগুলি দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। তো এর মধ্যে ঢাকনা খুলে লেগ পিসগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরেকবার নাড়া দিয়ে দিয়েছিলাম মুরগির মাংসগুলো যাতে নিচে না লেগে যায়।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আলুর সাথে আর মাংসের সাথে। তো আমার রান্নাটা ছিল খুবই বড়, তাই দুই চুলাতে দুটো সসপ্যান বসিয়ে রান্না করব। তো এক সাইডে মুরগির মাংসগুলো হতে থাক, অন্য সাইডে আমি একটা সসপ্যানে আগে থেকেই অল্প পরিমাণে মশলা দিয়ে, সমস্ত মশলা দিয়ে মশলাগুলি কষিয়ে নিচ্ছিলাম। তো মশলাগুলো কষানো শেষ। তো এর মধ্যে দিয়ে দিব এখন চাউল আর ডাউল। তো আমি চাউলগুলি আগে থেকেই ধুয়ে রেখেছি, ডালগুলিও ধুয়ে রেখেছি। এখানে আমি ১ কেজি পরিমাণে ডাল ব্যবহার করেছি খিচুড়ির মধ্যে। তো এগুলো আমি অল্প অল্প করে মশলার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখন ডালগুলিও দিয়ে দিব। তো এখন মশলাগুলোর মধ্যে চাল আর ডালগুলো একটু ভেজে নিব কিছুক্ষণ। তো অল্প আগুনে রেখে আমি চাল ডালগুলি ভেজে নিয়েছি। তো এরই মধ্যে মাংসগুলো কষানো শেষ। এখন চুলা বন্ধ করে রেখে দিব এক সাইডে। আর এই সাইডে চাল আর ডালগুলো ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে আমি ৪ কেজি চাউলের জন্য ৮ লিটার পানি ব্যবহার করেছি। আপনাদের একটু কম বেশি লাগতে পারে। তো খিচুড়িটা ঝরঝরার জন্য
১ কেজি চাউলের জন্য ২ কেজি পানি ব্যবহার করতে হয়।
তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কতগুলো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো এর মধ্যে বলক চলে আসছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছিলাম। তো এখন আমি খিচুড়ির মধ্যে মুরগির মাংসগুলো ঢেলে দিব। তো খিচুড়ির মধ্যে অল্প অল্প করে মাংসগুলি দিয়ে দিচ্ছিলাম আর একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়। তো হয়ে গেল আমার মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তো আমি ঢাকনা তুলে দেখাচ্ছি। খিচুড়িটা আগে থেকেই ফকিরদের দেওয়া হয়ে গিয়েছিল অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা রয়েছে এগুলো বাসায় বাকি আরও মেহমান আছে, ওনাদের জন্য ইফতারের জন্য রেখে দেওয়া হয়েছে।
তো ফকিরদের এই বাটিতে এক বাটি করে খাবার দেওয়া হয়েছে প্রত্যেককে, ১২ জনের মতো তাদেরকে দেওয়া হয়েছে। খিচুড়িটা খুবই সুন্দর হয়েছিল, ঝরঝরে, পারফেক্ট একদম, দেখুন। তো আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি একটা প্লেটে তুলে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আগেই বলেছি এটা ছিল ইফতারের জন্য আয়োজন। তো এই রান্নাটা এরকম বড় করে রান্না প্রতি শুক্রবারই করা হয়, চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।